হাই গাইস, আপনাদের সাথে আজকে কথা বলবো। আপনারা ভিডিওর থাম্বনেলটা দেখে অবশ্য হয়তো বুঝতে পারছেন এত সময় যে আপনি কী বিষয়ে কথা বলতে চাচ্ছি। যারা 1xBet sub agent নিয়ে কাজ করতে চান তাদের বিষয়ে আজকে খুবই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আমি আজকে ডিসকাস করব। তো যে বিষয়টা নিয়ে আপনার সাথে আলাপ আলোচনা করবো সেটা হচ্ছে, দেখেন যে কিভাবে আপনারা সাব এজেন্ট নেবেন। প্রথমত বলি, সাব এজেন্ট নিতে কোনো টাকা পয়সা লাগে না, ঠিক আছে? ভিডিও ট্রফিকে বলে দিছি এবং থাম্বনেলে বলে দিছি। আর ভিডিওর আপনারা সাব এজেন্ট নেওয়ার জন্য প্রথমত কী করতে হবে, ভালো একজন মাস্টারকে সিলেকশন করতে হবে এবং সেই মাস্টারটা আসলে অরিজিনাল না ফেক সেটা কিভাবে চিনবেন আপনারা সেই বিষয়ে আমি আপনাদের বলি। তো একটা মাস্টারকে চেনার উপায় প্রথমে তো আপনি দেখতে হবে, তার সাথে কথা বলবেন, কথা বলার পর কন্ট্যাক্ট করার পর তার সাথে বলবেন আপনি স্ক্রিন শেয়ারে আপনার রেডি অ্যাপস দেখান। তো রেডি অ্যাপস কাকে বলে দেখেন, আমি আপনাদের একটু দেখাই রেডি অ্যাপসটা কাকে বলে। এই যে ফার্স্ট অফ অল দেখেন, এই যে লেখা আছে রেডি অ্যাপস, তো এটার নাম হচ্ছে রেডি অ্যাপস, ঠিক আছে? তো এই অ্যাপসটা দেখছেন, এই অ্যাপসটার নাম হচ্ছে রেডি অ্যাপস। একটা ম্যানেজার কাছে অবশ্যই এই রেডি অ্যাপসটা থাকবে। এবং এখানে একটা দেখছেন মব ক্যাশ, এটা একটা সাব এজেন্টের কাছে থাকতে পারে এবং মাস্টার এজেন্টের কাছে থাকবে, ঠিক আছে? মব ক্যাশ সবার কাছে থাকবে, যে এজেন্ট তার কাছে থাকবে, আর মাস্টার কাছে রেডি অ্যাপসটা থাকবে। তো যার কাছে রেডি অ্যাপস নাই, শুধু রেডি অ্যাপসটা থাকলে হবে না, ঠিক আছে? রেডি অ্যাপসটা থাকলে হবে না। তো এখানে কাজ হচ্ছে রেডি অ্যাপসটা শুধু থাকলে হবে না, এখানে আপনারা ক্লিক করবেন, ম্যানেজার আপনার যে মাস্টার ওনাকে বলবেন ক্লিক করতে। এখানে ক্লিক করে এখানে ভিতরে এসে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না, ম্যানেজারের সাথে তার কন্টিনিউ কথা হয় কি না, ঠিক আছে? দেখেন আমি একটু প্রুফ স্বরূপ দেখাই যে আমি যে একজনকে সাব এজেন্ট নিয়ে দিয়েছি, দেখেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? আমি একটু দেখাই। দেখেন এই ভাইয়ের কাগজপত্র আমি জমা দিয়েছি এইভাবে, দেওয়ার পরে এই কী লিখছে, please wait dear will check I will tell, okay leader hello sir আছেন। তারপর দেখেন আমাকে বলছে thank you, how long do is the become a sub agent. তো দেখেন এইখানে I will create Monday, আমি বলছি স্যার আমার সাব এজেন্টের কী খবর। এখানে বলছে কি, dear sir sub agent take to during time, মানে সাব এজেন্ট করতে কত সময় লাগবে। উনি আমাকে রিপ্লাই করছে I will create on Monday dear agent, অর্থাৎ মঙ্গলবারে আইডিটা আমাদের কমপ্লিট হবে। তো দেখেন এখানে আরও কিছু বিষয় দেখাচ্ছে, hello sir, hello sir agent good morning, তো I am agent thanks to I is better, তো দেখেন ওনার সাথে আমার কন্টিনিউ কথা হচ্ছে। আর দেখেন এখানে একটু I will give son dear now you can deposit for new agent $200, অর্থাৎ একটা সাব এজেন্ট নিতে গেলে আপনাকে ফার্স্ট টাইম $200 পেমেন্ট করতে হবে। তো আমরা সবসময় বলে আসছি যে আমাদের সাব এজেন্ট নিতে হলে কোনো টাকা পয়সা লাগে না। হ্যাঁ, আমরা আমাদের পকেট থেকে আপনাকে সাব এজেন্ট তৈরি করব। সাব এজেন্ট তৈরি করার পরে আমরা ব্যালেন্সটা কেটে নিয়ে আপনাকে শুধু অ্যাকাউন্ট দেব, ঠিক আছে? এর জন্য বলা হয় টাকা লাগে না। আর যদি কিনা ব্যালেন্স সহ নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারবেন, নো প্রবলেম, দেওয়া যাবে। তো হয়তো অনলাইনে অনেকেই বিশ্বাস নাও করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনারা ফার্স্ট ওয়ার যে কাজ করবেন, হয়তো প্রথম 10,000 টাকা নিলেন ব্যালেন্স, ঠিক আছে, এইভাবে নিয়ে নিয়েই কাজ শুরু করলেন, কিংবা শুধু অ্যাকাউন্ট নিলেন, নেওয়ার পরে আপনারা ডিপোজিট নিলেন, অর্থাৎ উইথড্র নিলেন, আপনি ক্যাশ দিলেন, তাহলে আপনার টাকাটা আপনার কাছেই থাকলো। আবার ওই টাকাটা একজনের ডিপি দিলেন, ডিপোজিট করলেন, আবার ওই টাকাটি আবার উইথড্র নিলেন, এইভাবে কাজ করবেন। আর যে একটা কথা বলা হয় নাই সেটা প্রথমত বলে নিই যে আপনারা কমিশন কত পার্সেন্ট পাবেন। তো কমিশন পাবেন আপনারা হচ্ছে ডিপোজিট দিলে 5% এবং উইথড্র করলে 2% আপনারা ডিপোজিট পাবেন। অর্থাৎ 10,000 টাকায় 500 টাকা ডিপোজিট করলে 10,000 টাকা 500 পাবেন, আর উইথড্র করলে 10,000 টাকা 200 টাকা। তো যদি অ্যাভারেজ আপনি প্রত্যেকদিন 20,000 টাকা লেনদেন করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার 1,000 টাকা হাজিরা, 1,500 টাকা হাজিরা অনায়াসে পড়ে। তো যখন আপনি ভালো পরিমাণ লেনদেন করবেন প্রত্যেক দিন আপনার 2,000, 3,000, 4,000, 5,000 টাকা পর্যন্ত হাজিরা পড়বে। এই হচ্ছে ভিডিও। তো আশা করি আমার কাছ থেকে সাব এজেন্ট নিলে কখনোই আপনার ঠকবেন না, কোনো প্রতারকের হাতে পড়েন না, ঠিক আছে? আমার কাছ থেকে নিলে সব ধরনের সহযোগিতা পাবেন এবং কিভাবে আপনারা ইউজার জোগাড় করবেন সেই সিস্টেমও আমি আপনাদের দেখাই দেবো, কীভাবে কোথায় ইউজার পাবেন, কারা 1xBet খেলে তাদের কোথায় পাবেন, সমস্ত কিছু আমি আপনাদেরকে শেখাই দেবো এবং দেখাই দেবো। আর পর্যাপ্ত পরিমাণ আমি সাপোর্ট করব, ঠিক আছে? সবগুলো বিষয় নিয়ে আপনাদের সাথে পার্ট টু পার্ট আমি শিখিয়ে দেব। তো আর হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বারেই অনলি WhatsApp, এইখানেই আপনারা কন্ট্যাক্ট করবেন। এর বাইরে কন্ট্যাক্ট করে প্রতারিত হইলে সেটা কোনোভাবেই আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেল দায়ী থাকবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।